3 ঘন্টা জ্বালানোর পর 70 লিটার রস থেকে আমরা প্রায় 7 কেজির মতো আমাদের যেটা স্পেশাল সন্দেশ গুড় বানানোর সক্ষম হলাম আর কি। যদিও শুরুর দিকে একটু রস বেশি লাগতেছে, আশা করা যায় পরে কম লাগবে। তো সন্দেশ গুড় বা বিষ গুড় আসলে কি, আপনাদের অনেকেরই প্রশ্ন। তো এটা মূলত এই যে দেখতে পাচ্ছেন আমাদের চাচা বিশেষ কারিগরি দক্ষতায় বানালো আর কি। জিরান কাঠের রস থেকে শুধু খেজুরের রস দিয়েই স্পেশাল প্রক্রিয়ায় এই গুড়টা বানানো হয়। আর আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি কোন গুড় খেয়েছেন জানি না, কিন্তু এই গুড়টা খেলে আপনার ভালো লাগবেই। আমরা এটা আমাদের বিগত কাস্টমারদের খাওয়াইছি, তাদের যথেষ্ট রিভিউ পাইছি এবং চাচা দীর্ঘদিন ধরেই বানাচ্ছে। তো খেজুরের অন্যান্য গুড়ের তুলনায় এটা একটা বিশেষত্ব হচ্ছে কি, আপনি গুড়টা এমনিতেই খেতে পারবেন। আপনার বাচ্চাকে যদি আপনি দেন, আপনার বাচ্চা এমনি শুধু খালি মুখেই খেয়ে শেষ করতে পারবেন। তো যারা আসলে বাইরের চকলেট বা অন্যান্য হাবিজাবি খাবার বাচ্চাদের দেন, তাদের না দিয়ে আপনারা এই বিশেষ স্পেশাল চকলেট গুড়টা আপনার বাচ্চাকে দিতে পারেন। এটা যথেষ্ট মজাদার একটা গুড় এবং হচ্ছে কি আপনার শুধু খেজুরের রস থেকে বানানো, কোনো কেমিক্যাল নেই, 100% ন্যাচারাল বলা যায় আর কি। তো যারা আসলে স্পেশাল খেজুরের গুড় নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের নাহিদ ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন। আর সাথে তো আমাদের রেগুলার অন্যান্য পাটালি গুড়, দানাদার গুড়, ঝোলা গুড় বা অন্যান্য আমাদের যে প্যাকেজ, এগুলো কিন্তু রয়েছে। আপনার যার যেটা লাগবে আপনার চাইলেই নিতে পারেন। আসসালামু আলাইকুম।